গো, এই যে এই বাড়ি থেকে ডাকছি। হ্যাঁ এসো এদিকে।
পদ্ম ফুল, ফুলের মালা
এই যে আরেকটু এগোও কাকা। সব দাও, হ্যাঁ সব কিছুই দিও।
পদ্ম ফুলও দিব।
হ্যাঁ দাও, দু চারটা বেলপাতা আর একটু বেশি দিও। হ্যাঁ বা পদ্ম ফুলগুলো তো বেশ ভালো, বড় সড়ো আছে। হ্যাঁ হ্যাঁ ওই জন্যই।
পদ্ম ফুল একদম বাইসে বাইসে নিয়ে
সাদা ফুল লাগবে না, তুমি গাঁদা ফুল বেশি দাও।
জবা ফুল, নীল ফুল।
হ্যাঁ ওগুলো দাও। বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি তো খুব খুব ভালো আছি। এত সুন্দর একটা খবর, সেটা হচ্ছে যে দেখো বৃষ্টি, এত সুন্দর মাঝরাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মাঝরাত বলবো না, চারটে থেকে বৃষ্টি শুরু হয়েছে। বহু আকাঙ্ক্ষিত একটা জিনিস পেয়ে গেছি আজকে, ফলে আর তো কোনো কথাই নেই। জমিয়ে আজকে খিচুড়ি আর ইলিশ মাছ। ইলিশ মাছ নেই, যদি আসে বাড়ির ওপরে তাহলেই রাখা যাবে। তবে খিচুড়ির তো বন্দোবস্ত অবশ্যই করতে হবে আজকে, এক ফোঁটাও হাতছাড়া করা যাবে না। আদৌ আর এক বছরে বৃষ্টি হবে কিনা জানি না। বাড়ির ওপর থেকেই দেখে আগামীকাল বৃহস্পতিবার সারাদিন সারা রাত আজকে বৃষ্টি হবে, বেরোতে পারবো কিনা কালকে বৃহস্পতিবারের সমস্ত জিনিসপত্র বাড়ির ওপর থেকে দেখে নেব। আর কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে, এত বড় জলপদ্ম, স্থলপদ্ম না জলপদ্ম, এত সুন্দর চাষ হচ্ছে এবার, বুঝতে পারছি না কেন, বৃষ্টি বেশি তাই জন্য নাকি অন্য কোনো কারণ। চলো সুন্দর সকাল সকাল সুন্দর একটা খুশির খবর, টুকটুক টুকটুক বৃষ্টির আওয়াজ। এই টিনগুলো না এবার খুলে ফেলবে বলেছিল, বলেছিল এই পুরো জায়গাটা কি সানসেট করে দেবে। হ্যাঁ না না খুলো না, কারণ এই যে নিচের যে টিনটা, এই যে এটা, এটার উপরে এত সুন্দর এই ওপর থেকে জল পড়ে আর এত সুন্দর আওয়াজ হয়, এটা আমি ভীষণ ভীষণ পরিমাণে ভালোবাসি। আমার ছোটবেলাটা খুব মনে করিয়ে দেয় এই শব্দটা, ভীষণ ভালো লাগে। তা চলো, শরীরটা আমার অনেকটা ঠিক হয়ে গেছে, আর এরকম সুন্দর ওয়েদার দেখে শরীর আরোই তাড়াতাড়ি ভালো হয়ে গেছে, মনে হচ্ছে যেন আহা আমি এখন সুস্থ। তবে হ্যাঁ সত্যি কথাই একটু দুর্বল, একটু জোরে হাঁটতে পারছি না। আজকের দিনটা আর একটু মোটামুটি খাওয়া দাওয়া রেস্ট একটু করলে হয়তো আবার ঠিক হয়ে যাবে। আমাদের তো কোনো ওষুধ নেই, আমাদের এভাবেই সুস্থ হতে হবে।
হ্যাঁ, যাই হোক, সুন্দর একটা বৃষ্টি আমরা এনজয় করছি। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের জায়গায় বৃষ্টি এসছে কিনা। না আসলেও কিন্তু বৃষ্টি একটু আজ না হোক কাল আসবেই, কারণ এটা একটা ঘূর্ণাবর্তের বৃষ্টি, ঘূর্ণিঝড়। চলো শুরু করে দিই এখন থেকে আজকের দিনটা। ভালো থেকো সকলে, সুপ্রভাত জানাই। সকাল আর এত সুন্দর সকালে একটা বিশেষ কাজ আছে, কারণ বর আজকে আবার যাবেন কলেজে, সেই জন্য একটুখানি তাড়াহুড়োও রয়েছে। তা ভাবলাম খিচুড়ি বানাবো, এত সুন্দর ওয়েদারকে আর করা যাবে না, তো প্রথমেই রুটি করে নিয়েছি। একদম রুটির আর কোনো বিকল্প নাই আমার বাড়িতে, প্রতিদিন রুটি, লুচি, ময়দা, যে কোনো একটা কিছু হবেই। মানে মধ্যে কথা আটা ময়দার একটা রান্না হবেই সকাল সকাল, কারণ শাশুড়ি মা খায় ওটা। আবার ভাবলাম ওকেও টিফিন দেবো আজকে, সেই জন্য করে নিলাম। আর এই যে দেখো, যে ফ্রিজে ছিল রায়খয়রা মাছ, সেদিন নিয়েছিলাম, রায়েক মাছ বলতে পারো, রায়খয়রা মাছ, সেটাও বের করে নিয়েছি, কারণ বুঝতে পারছি না বাড়িতে মাছালা আর আজকে আসবে কিনা। সবাই তো এনজয় করছে আজকের বৃষ্টিটা, সেজন্য তাদেরও আস খুব একটা দেখা পেলাম না। যা অনেক কষ্টে ফুলওয়ালার দেখা পেয়ে গেছি, সেটার আর রিস্ক নিয়ে নিয়ে নিয়েছি ওই জন্য ফুল। আর চলো এইটাও রান্না করতে হবে, সাথে থাকো। আর কি বলবো, এত সুন্দর ওয়েদার, কিচ্ছু বলার নেই, খালি মুখ দিয়ে হাসি বেরোচ্ছে। কাজ করতে এত আরাম লাগবে না, ওই জন্যই মনে হয় হাসি বেরোচ্ছে। এত আরাম লাগে এই বৃষ্টিটা একটুখানি হলে পরে রান্নাঘরে যে কোনো কাজ করতে আমাদের সুবিধা হয় খুব। তো চলো এখন জায়গাটা মুছবো, কারণ রুটি হয়েছে, রুটি হলে এত আটা ছিটে থাকে চারিদিকটায়, মানে ভাবতে পারবে না। এর সাথে সাথে এখন মুছতে হবে। আশীর্বাদ আটায় এত খুশি থাকে সত্যি কথা, যদিও এটা শরীরের পক্ষে খুব ভালো। চলো, বৃষ্টির আওয়াজে আমার গলা কতটুকু পাচ্ছে যাই না, না পাওয়াই ভালো বলো, তবু তো বৃষ্টিটা দরকার। চলো ফিরছি কিছুক্ষণ পর। এখানে আমি চালটা একটু ভিজিয়ে দিয়েছি, চালটা একটুখানি না ভিজলে পরে বেশ সুন্দর সেদ্ধটা হবে না। প্রেশার কুকারে যদিও করবো আমি, কারণ সময় কম, ও যাবে অফিস, সেই কারণে প্রেশার কুকারেই চালে ডালে করব। আর এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডালটা এখন ভেজাবো না, এটা একটু ভেজানো থাক, তারপরে এটা আলাদাভাবে ভেজিয়ে পরে তার মধ্যে জল দেবো। চলো এইভাবে পারবো না, এইটা দিয়ে মেপে নিই। এক ওখানে যা নিয়েছি এটাও মোটামুটি তাই নেব, যদি ওটা এক পোয়া নেই তাহলে এটা পৌনে এক পোয়া নেব। মুসুর ডাল তো মুগের ডালের হলে পরে একদম এক পোয়া নিতাম, সেম সেম। দুখানা প্রেশার, একটা বড় প্রেশার আর একটা পুচকে প্রেশার। এটা এক লিটার, এটা তিন লিটার। এটাতে দুপুরের রান্না হবে, এটাতে এখন মেয়ের জন্য বসবে আতপ চাল আর ডাল দিয়ে সেদ্ধ ভাত, ও সকালে খাবে সেই জন্য ওর জন্য করলাম। আর এটা কি পড়লো রে বাবা, না কিছু না, কি যে হয় এক এক সময় ভুলভাল জিনিস চোখে দেখি। চলো এর মধ্যে ডাল দিয়ে দিই, সবজিও পড়বে। এখন বসিয়ে দিলাম মেয়ের খাবারটা, কুমড়ো, গাজর, আলু। এটা একটু গরম হোক, ছোট প্রেশার তো, এটা ভীষণ জল ছেটায় আর লেগে ধরবে। একটু গরম হোক, তারপরে প্রেশারের ঢাকনা লাগাবো। তোমাদের সাথেও এটা শেয়ার করলাম, কারণ অনেকেরই ছোট প্রেশার ব্যবহার করতে হয় একজনের জন্য। অনেক সময় দেখবে উতলে পড়ে জল সিটির সাথে সাথে, প্রথম সিটির সাথে সাথে, আর তার সাথে আবার লেগেও ধরবে কখনো কখনো। এত জল উতলে পড়বে যে ভেতরে আর জল কম কমে যায়, তখন তখন লেগে ধরবে। তা তোমরা কি করবে বলো তো, প্রথমে একটু উবাল দিয়ে নেবে। এই যে দেখো গরম হতে শুরু করেছে, একটু উবাল আসছে না, সাইড দিয়ে ফুটতে শুরু করেছে, উবাল মানে ফুটতে শুরু করেছে। এইবারে তুমি প্রেশারের ঢাকনা লাগাও, তাতে একটু কম প্রবলেম হবে। কি জিনিস করবে, এটাতে লাগালে উতলানোর পর, আর এই যে গ্যাস একদম কমিয়ে দেবে, মিনিট তিনেকের মতন গ্যাসটা একদম কমানো থাকবে। প্রথম সিটিটা দেওয়ার পর গ্যাস বাড়াবে।
আজকে বেশ একটা আনন্দের দিন, কারণ দেখতেই পেলে যে এই বছরে সুন্দর বর্ষার ভাব শুরু হয়ে গেল, মানে প্রাক বর্ষার যে বৃষ্টি সেটা হয়তো শুরু হলো। শুনছি নাকি এবার বর্ষা আগে আগেই আমাদের দেশে প্রবেশ করবে, তাই যেন করে বাবা, আগে আগে যেমন গরমটাও চলে এসছে, বৃষ্টিটাও যদি আসে তাহলে খুব ভালো হয়। এখানে খিচুড়ির জন্য সমস্ত কিছু কেটে নিচ্ছি, আর তোমাদের সাথেও একটু তার সাথে সাথে গল্প করে নিই, কারণ আর তো গল্প করার সময় পাবো না। আজকে না মোবাইলটা আমার একটু সমস্যা ছিল, সেই জন্য আর পুরো ব্লগ করতে পারিনি, একদম শুধুমাত্র এই সকালের ব্লগটুকুই শ্যুট করতে পেরেছি। আর আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হলো, জানো তো, যে যেটা চায় সে সেটা কখনো পায় না, এটা কিন্তু সত্যি চিরসত্য। আমি এটা বলছি, আমি জানি না তোমাদের সাথে সেটা কতটা ঘটেছে, যারা এখন ব্লগটা দেখছো তারা হয়তো আমার সাথে কেউ কেউ সহমত হবে, সবাই নাও হতে পারো। আমি যখন যেটা চেয়েছি সব সময় কিন্তু সেটা পাইনি, আর সেটা পাইনি সেই কারণেই কিন্তু আমার ধৈর্য এবং সহ্য শক্তি অনেক বেড়ে গেছে। আমার মনে হয় ভগবান এটা এই জন্যই করে যে যা যখন চাইবে সাথে সাথে যদি সে তার ভক্তকে সেটা দিয়ে দেয়, তাহলে ভক্ত কিন্তু খুব সহজেই ভগবানকে ভুলে যাবে। আমার মনে হয় সেটা, যদি তোমাদের মনে হয় আমার কথাটা একদম তোমরা আমার সাথে সহমত, তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু বেশ কিছুদিন ধরেই বলছি, আমাদের এখানে কিন্তু একটা হরিনাম কীর্তন শুরু হয়েছে, সেটা তো সন্ধেবেলা থেকে এত সুন্দর শুরু হয়েছে হরিনাম কীর্তন। কালকে থেকে তো শুনছি যে আবার সারাদিন ব্যাপী হবে, মানে অষ্টপ্রহরই হবে। তবে হাঁটতে যাচ্ছি যখন, তখন গিয়ে দেখছি বেশ কয়েক জায়গায় এবার হরিনাম কীর্তনের সম্মেলন বা সভা বসছে, বেশ কয়েক জায়গায়। আর এটা হলে না পুরোপুরি দেখা যায় যে বৃষ্টি নেমে যায়। এটা যখনই শেষ হয় আমাদের বাড়ির কাছে যেটা, সেইটাতে বৃষ্টি নামিয়েই ওনারা ছাড়ে। মানে এত ভালো আর এতটাই ঠিকঠাক।
সেটা একদম অন্ধকার হয়ে আসছে, আর এইখানে ওই জন্য একটুখানি লাইট জ্বালিয়ে নিলাম। চলো তেল দিয়ে দিই আগে প্রেশার কুকারে পরিমাণ মতন।
এখানে খিচুড়ি চাল আর ডাল ধুয়ে নিচ্ছি ভালো করে, আর রান্নাটাও করছি তার সাথে সাথে। আর আমার যে ভয়েস ওভারটা আমি এখন দিচ্ছি তার পেছনে নিশ্চয়ই তোমরা কীর্তন শুনতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের উপরি পাওনা। কি করব বলো বন্ধুরা, চারিদিকে জানলা দরজা সব বন্ধ করে ভয়েস ওভার দিচ্ছি, তারপরেও আওয়াজ চলে আসছে। আমি তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
হচ্ছে আমার রেডিমেড ব্যাটার, বেসন দিয়ে আরও যা যা জিনিস লাগে সব দিয়ে রেখে দিয়েছি, খালি একটু করে লবণ দিয়ে নিতে হবে যখন রান্না হবে। রেডিমেড করা থাকলে না, মানে মিক্সচারটা করে রাখলে রেডি। এখন এর মধ্যে জল দেবো, একটু তেল দেবো, আর এই যে লবণ দিলাম, ব্যাস হয়ে গেল। এই যে দেখো এরকম পাতলা একটা ব্যাটার করে নিতে হবে। বেরোচ্ছেই। এ দেখো এখানে আলুর খোসা মোটা মোটা করে একটু কেটে রেখেছি, এটা ভাজবো এটা দিয়ে। লাইন থাকছে না, তার মধ্যে আবার বৃষ্টি, ওদিকের কি অবস্থা কে জানে,
এই ক্লাব বন্ধ, এটাই মুশকিল।
জানি না। হুম, দেখো যদি হলো তো হলো, না হলো আর কি করা যাবে, পরিস্থিতি অনুযায়ী তো সামাল দিতে হবে। আজ এত হুড়োহুড়ি ও চুলটা বাঁধতে পারিনি, বেঁধে দেবো, খাওয়া হোক, অনেকটা সময় লাগে না ওর পেছনে। কেমন হয়েছে
হুম। না।
বৃষ্টি? বৃষ্টির দিন উদযাপন না?
হুম।
আচ্ছা গিয়ে ফোন করো পৌঁছেই। আক্তার যাবে তো রাস্তা থেকে? আচ্ছা
আপনাকে বলা হয়নি।
ফোন করে দাও তাহলে, উঠে যায় যেন গাড়িতে। সমুদ্র আক্তার যে যাবে যাবে।
ঠিক আছে, খাবো আস্তে আস্তে।
কি এত সুন্দর বৃষ্টির দিন, রেইনি ডে, আর সুযোগ একদম হাতছাড়া করা যাবে না। চলো বন্ধুরা, চলে আসলাম দুপুরে কি কি দিয়ে আমরা লাঞ্চ সারলাম সেটা শেয়ার করছি তোমাদের সাথে। একদম ট্যালটেলে মসুর ডালের আর বাসমতি চালের খিচুড়ি, আর তার সাথে আছে আলুর কোচা, মানে তোমরা খোসা বলো না চোকা বলো জানি না, আলুর যে বাইরের পিলটা আমরা পিল করে ফেলে দিই সেই খোসা বা পুরো সুন্দর করে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু মোটা মোটা করে কাটতে হয় খোসাটা, সেটার বেসন ব্যাটার দিয়ে ভেজেছি। এটা দারুণ হয় খেতে, করে দেখো নিজেরা বাড়িতে। তার সাথে খিচুড়ির সাথে তো অবশ্যই ওমলেট থাকতেই হবে, আর এক পিস মাছ ভাজা, আহ তার সাথে একদম দেখো বাটার, বেশি বেশি করে ঘি বা বাটার।
ভয়েস ওভারটা শুনতে তোমাদের খুব কষ্ট হচ্ছে আমি জানি বন্ধুরা, ক্ষমা করো। আবার দেখা হবে নতুন ব্লগে। শুভরাত্রি।